জুয়েল ভাই, চায়না যেতে চাই গ্রুপ সহ, এখন কি কি কাগজ লাগবে?
হ্যাঁ,
আমার তো পাসপোর্ট আছে, যাইতে পারবো কিনা এখন?
শুধু পাসপোর্ট?
হ্যাঁ
শুধু পাসপোর্ট থাকলে, পাসপোর্ট কি ফ্রেশ?
হ্যাঁ, ফ্রেশ, একদম অথেন্টিক বাংলাদেশি পাসপোর্ট।
আচ্ছা, ফ্রেশ থাকলেও সমস্যা নাই। এটাতে যাওয়ার জন্য ব্যাংক স্টেটমেন্ট নিয়ে আসছেন?
হ্যাঁ, ব্যাংক স্টেটমেন্ট এটা হবে কিনা দেখুন।
আচ্ছা, হ্যাঁ, ব্যাংক স্টেটমেন্ট নিয়ে আসছেন। ব্যাংকে ম্যাক্সিমাম 3 লক্ষ টাকা থাকা লাগে আর কি। হ্যাঁ, কত আছে?
দেখেন,
আছে তো 4 লক্ষের উপরে আছে। আচ্ছা, তাহলে যেতে পারবেন। হ্যাঁ, 3 লক্ষ প্লাস লাগে আর কি। সাথে
ব্যাংক স্টেটমেন্ট এই পাসপোর্ট থাকলে হবে?
না না না, আরও কিছু কাগজ লাগবে। এই ব্যাংক সলভেন্সিও নিয়ে আসছেন? হ্যাঁ, ব্যাংক সলভেন্সি লাগবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিয়ে আসছি।
এরপরে আপনি কি করেন?
আমি এই চাকরি করি।
চাকরি করলে যে প্রতিষ্ঠানে চাকরি করেন সেখান থেকে একটা এনওসি নিয়ে আসবেন।
হ্যাঁ হ্যাঁ, এনওসি, এটা প্রত্যয়নপত্র বা ছাড়পত্র নাকি?
হ্যাঁ হ্যাঁ, ছাড়পত্র যেটাকে বলে আর কি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এনওসিটা নেবেন।
হ্যাঁ,
পাশাপাশি আপনি তো এনআইডি কার্ড নিয়ে আসেন নাই মনে হয়, আনছেন না?
মানে এটা আছে তো, ফটোকপি আছে এখানে।
আছে আছে। আচ্ছা, এনআইডি কার্ডও লাগবে।
হ্যাঁ,
পাশাপাশি চাইনা সাইজের ছবি লাগবে। ছবি নিয়ে আসেন নাই আপনি?
ছবি আছে এখানে আছে।
না না, এখানে থাকলে হবে না, আপনার প্রিন্ট করা ছবি লাগবে।
ও ও আচ্ছা, প্রিন্ট করা।
এবং ওই ল্যাব থেকে, হ্যাঁ, ওই যে ফুজির যে ল্যাব আছে বা বিভিন্ন ল্যাব থেকে চাইনা সাইজের, ওরা বললেই হবে।
হুম
6 কপি তো দেয় না, সরি 6 কপি দেয়, 4 কপি দেয় না আর কি। হ্যাঁ, 4 কপি বা 6 কপি ছবি নিয়ে আসবেন। পাশাপাশি আপনার স্টুডেন্ট হইলে তো এনওসি, আর ব্যবসায়ী যদি হন আপনি তাহলে ট্রেড লাইসেন্স লাগবে।
টিন সার্টিফিকেট
ট্রেড লাইসেন্সও লাগবে, টিন সার্টিফিকেটও লাগবে। দুইটা দুইটা দুই জিনিস।
দুটাই লাগবে?
মানে ব্যবসায়ী হইলে আপনার ট্রেড লাইসেন্স লাগবেই, আর যদি আপনি স্টুডেন্ট হন তাহলে তো শুধু এনওসি দিয়েই হয়ে গেল।
ও, তো এখন তো আমরা চাচ্ছি গ্রুপ সহ যেতে, মানে এখন কিভাবে যাওয়া যায়?
হ্যাঁ, আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের, আমরা তো যাব ডিসেম্বরের 19 তারিখ।
ও আচ্ছা,
ডিসেম্বরের 19 তারিখ যাব, এখানে থাকবো হচ্ছে 4 দিন, সরি 4 রাত 5 দিন। আর সময় তো খুব বেশি নাই। পাশাপাশি আমাদের এইবারের প্যাকেজ অলমোস্ট ফ্লাপ, মানে বুক হয়ে গেছে আর কি। হ্যাঁ, আপনি চাইলে, আপনি কি 7 দিনের মধ্যে পারবেন?
7 দিনের মধ্যে কোনটা কি কি কাগজগুলো?
ওই যে এনওসিটা, এরপরে এনওসিটাই তো আপনার লাগবে এখন।
হ্যাঁ, নসিলা, আমার তো পাসপোর্ট আছে, ব্যাংক স্টেটমেন্ট, হ্যাঁ ছবি, হ্যাঁ ফারাক।
হ্যাঁ, ছবি, হ্যাঁ, আপনি 7 দিনের মধ্যে পারলে যোগাযোগ করবেন, আর যদি না পারেন ইন কেস, কারণ আমাদেরও টিম রেডি আর কি, এরপরে নেক্সট যে ট্যুর হবে সেখানে আপনি যাবেন।
আচ্ছা আচ্ছা।
ঠিক আছে প্রিয় বন্ধুরা, আমাদের অলমোস্ট প্রায় সব কিছু ফিল আপ হয়ে গেছে। আমরা চায়না ট্রেডেক্স অ্যান্ড ট্যুরের মাধ্যমে চায়নাতে ট্যুরিস্ট পাঠাবো, পাশাপাশি ওইখানে গুয়াংজুতে যে বিশাল বড় একটা বিজনেস অপরচুনিটি আছে সেটা দেখাবো। শেনজেনে নিয়ে যাব, শেনজেনে মোবাইলের বিশাল বড় মার্কেট আছে, পাশাপাশি বুলেট ট্রেন সেখানে ভ্রমণ করতে পারবে। আমরা আমরা এই টিমে এখন আর খুব বেশি নিচ্ছি না। যদি 7 দিনের মধ্যে কেউ যোগাযোগ করতে না পারে তাহলে আর নিব না আমরা। হ্যাঁ, আমাদের যেটা আছে ওনাদেরকে নিয়ে আমরা চলে যাব। প্রিয় বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনারা পরবর্তী ট্যুরে আমরা ঈদের আগে ভুটান, নেপাল এদিকেও চিন্তা করতেছি। আপনারা সাথে থাকবেন, যোগাযোগ রাখবেন। চায়নাতে তো সবসময় থাকবেই যাওয়া আসা। Thank you so much, সালামু আলাইকুম। বাকি যে কাগজপত্রগুলো আছে এগুলার একটা সিম্পল একটা ধারণা আপনারা নিয়ে রাখবেন মাথার মধ্যে। সালামু আলাইকুম রহমতুল্লাহ।